ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো আল্লাহর রশি হলো ইসলাম আল্লাহর রশি হলো কোরআন আল্লাহ বললেন কোরআন কে আঁকড়ে ধরো ইসলাম কে আকরে ধরো একা একা আঁকড়ে ধরলে চলবে না জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে আল্লাহ তালার নির্দেশ ও আতসি হাবলিল্লাহ সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো হাবলুল্লাহ মানে আল্লাহর রশি হাবলুল্লাহ মানে কি রশি এই হাবলুল্লা আল্লাহ রশি রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ দ্বারা উদ্দেশ্য কি তাফসির অনেক ব্যাখ্যা এসেছে এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই কিন্তু পরিবেশ হয়ে ওঠে না আল্লাহর রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম আল্লাহ রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হয়ে না